বিরতির পর স্বাগত। গোটা বিশ্ব জুড়ে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, তবে এবার গাজায় এই যুদ্ধ নিয়ে কিন্তু বিরোধিতায় এবার পথে নামলো সিপিআই। সিপিআই রাজ্য দফতর জনুদাস ভবনের সামনে গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি সেনাবাহিনীর নির্মম গণহত্যার প্রতিবাদ জানিয়ে আজ এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় বামেদের পক্ষ থেকে। এই বিক্ষোভ কর্মসূচি থেকে তারা এই যুদ্ধ নিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরে, বিশেষ করে গাজা ভূখণ্ডে ইসরায়েলি সেনাবাহিনীর গণহত্যা সহ আরো বেশ কিছু বিষয়। Agartala কৃষ্ণনগর স্থিত সিপিআই রাজ্য কার্যালয়ের সামনে তারা আজ এই বিক্ষোভ কর্মসূচিটি করে। হাতে পোস্টার নিয়েই এই বিক্ষোভ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছে। তবে এই কর্মসূচি থেকে কি বলছেন সিপিআই নেতা নেত্রী সহ বা অন্যান্যরা, বিশেষ করে মিলন বৈদ্য কি বলছেন শোনাচ্ছি।
অমানবিকভাবে আক্রমণ শুরু করে দিয়েছে। বোমা, বিভিন্ন সেল, তারা রকেট হামলা শুরু করে দিয়েছে। এখন পর্যন্ত গাজায় মানে প্যালেস্তাইনে 46,000 উপরে মানুষ নিহত হয়েছে। এর মধ্যে শিশু, নারী রয়েছে অনেক। তাছাড়া প্রায় 1 লক্ষ 1.5 লক্ষের উপর মানুষ আহত হয়েছে। ওইখানকার হাসপাতাল পর্যন্ত আক্রমণের হাত থেকে রেহাই পায়নি এবং ওইখানের উন্নতির যেসব শিখর রয়েছে সবগুলি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এবং এই আক্রমণ এখনও পর্যন্ত বন্ধ হয়নি। ইতিমধ্যে 2025 সালে জানুয়ারি মাসে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। এই যুদ্ধবিরতিকে লঙ্ঘন করে ইসরায়েল গত পরশুদিন 18 তারিখ ভোরবেলায় প্যালেস্তাইনের উপর গাজা ভূখণ্ডে অতর্কিত আক্রমণ শুরু করেছে। একসঙ্গে 400 লোকের উপর মারা গিয়েছে। এর মধ্যে প্রায় 150-র উপর নরনারী এবং শিশু, নারী, মহিলা রয়েছে। এছাড়া 500-র উপর লোক আহত হয়েছে। এর বিরুদ্ধে সিপিআই আজকে আমাদের অফিসের সামনে মৌন করে ওদের বিরুদ্ধে আমরা তীব্র তীব্র ধিক্কার জানাচ্ছি এবং ইসরায়েলের এই আক্রমণ বন্ধ করার জন্য আজকের এই পথসভা থেকে আমরা তাদের কাছে বিশেষভাবে আহ্বান করছি। আমরা আরও লক্ষ্য করেছি, আমাদের দেশ ভারতবর্ষ বরাবরই আমরা দেখেছি প্যালেস্তাইনের পক্ষে এবং এই যুদ্ধের বিরুদ্ধে সবসময় ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতো এবং শান্তির পক্ষে কথা বলতো। গত 2014 সাল থেকে আমাদের দেশে তার পরিবর্তন হয়েছে। আমরা দেখেছি ইসরায়েলের পক্ষে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বোমা হামলা সহ যে নির্মম অত্যাচার চলছে এ সমস্ত বিষয়ের বিরোধিতা করেই কিন্তু আজ মৌন এই বিক্ষোভ তারা আজ করেছে। তীব্র তারা বিরোধিতা জানিয়েছে এই যুদ্ধের। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।